চল ভাই খোকাকে ডেকে আনি ওকে নিয়ে পারুল ডাঙা যাব আমরা সবাই কোথায় খোকা ও তো আজকাল আমাদের সঙ্গে মেশেই না সারা দিন বই পড়ে রামায়ণ মহাভারত আর কি যেন ভাবে অত ভাবা ভাবে কি যে আছে বুঝি না ভাই খেলবো বেড়াবো আর কি চাই খোকা মাকে ডাক ওকে বলে খোকাকে আজ আমাদের সঙ্গে বেড়াতে নিয়ে যাব অনেক দিন সে যায়নি মাসিমা মাসিমা খোকাকে ডেকে দিন মাসিমা মাসিমা

ছোবাল দিতে মাচরে দরজাতুত এটুকু খাক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে তাগগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ফুলই মে ঘুরিয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটি এদের জানু জোড়া দেখিন মাঠে থুথু করে জিজি পানি চাই কোনখানে জানু না তুমি জানো আপন মনে তাই ভয় পেয়েছো ভাবছো তুমি কোথায় আমি বলছি ভয় করো না ওই দেখা যায় মরা নদীর সোতা বলি বাবা আমার কিন্তু ভয় করছে অচেনা জায়গা তুই তুই আমাকে বাঁচাবে কিচ্ছু দেবো না মা আমি তো আছি আমার গায়ে অনেক জোর

আপনি একটু টাকা যদি তাই হয় আমি আছি ভয় কেন মা করো এমন সময় হাজার ওই যে কারে আঁক দেখে তুমি ভয়ে পাল্কিতে এক কোরিয়ে ডাকোর দেখটা খরক করছো বলে বেয়ারা বলে পাশে রেটা বলে পাল্কি ছেড়ে কাপড় হচ্ছে খরচ আমি যেন তোমায় মঞ্চে দিদি আমি আছি ঠয় কেন মা করো কত ভয় করছে ছোট কথা রাত নামছে আরে কি খাচ্ছে নেই বাঘ আছে নাকি আগ নয় অন্য ভূত ভূত নয় রে ডাকাত সাতটা করি সে খুব খুব ভূত আমি কাউকে ভয় করি না

আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের বাজি ঢাল তালু আর নিয়ে বাজি কি ভয়ানক লড়াই হবে মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা খোকা বাবু ওই যেন কিসের আলো আমি মারবো না ধরে মায়ের কাছে বলিতে বই